সর্বপ্রথম মঙ্গলময়ী মাতারাকে প্রণাম জানিয়ে শুরু করছি jyotish অনুষ্ঠান হিতৈষী। আজকে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে শনিদেব অস্তমিত হচ্ছেন, তার ফলে আমাদের জাগতিক জীবনে কি প্রভাব পড়তে পারে। মেষ রাশি থেকে শুরু করে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটা রাশির এ বিষয়ে আমি আলোচনা করব। তবে আমি একটা কথা জানিয়ে দিই যে শনিদেব অস্তমিত হওয়ার জন্য যাদের রাশির অধিপতি শনিদেব, তাদের কিন্তু বেশ কিছু মাত্রায় সমস্যা আসতে পারে। এবারে মকর রাশির ক্ষেত্রে কি আসবে বা কুম্ভ রাশির ক্ষেত্রে কি আসবে সেটা আমি বলবো, কিন্তু প্রথমে আমি শুরু করব মেষ রাশির বিষয়ে। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু শনিদেব এই বছর ভালো ফল দেবেন এবং আমি সেটা রাশিফলে উল্লেখও করেছি যে মেষ রাশি কোন মাসে বাজিমাত করবে, কোন মাসে তাদের পক্ষে ভালো যাবে সেটা আমি জানিয়েছি। সেক্ষেত্রে মেষ রাশির পুরো বছরটাই তো ভালো যেতে পারে না, এই মাঝখানে যে শনিদেব অস্তমিত হচ্ছেন তার ফলটা কিন্তু মেষ রাশিও অল্প মাত্রায় পাবে। সেক্ষেত্রে তেরো তারিখ থেকে, মানে তেরোই ফেব্রুয়ারি থেকে ষোলোই মার্চ পর্যন্ত সমস্যাটা বেশি করে থাকবে। তারপরেও কিন্তু মঙ্গলের সঙ্গে শনির একটা যোগ হয়ে যাচ্ছে এবং ওই যোগটা তেইশ তারিখ পর্যন্ত, এপ্রিলের তেইশ পর্যন্ত কিন্তু বেশি মাত্রায় থাকবে। তবে আজকে আলোচনা করব যে অস্তমিত যে হচ্ছেন শনিদেব, এর প্রভাব আমাদের জীবনে কতটা পড়বে। মেষ রাশির ক্ষেত্রে কর্মে কিছু প্রভাব পড়বে না, তবে মেষ রাশির ক্ষেত্রে আয়ের স্থানে কিছু প্রভাব পড়বে, কারণ মেষ রাশির যে আয়ের স্থানে সেখানে কিন্তু শনি অস্তমিত হবে। অর্থাৎ কুম্ভ রাশিতে বর্তমানে শনি অস্তমিত হচ্ছেন এবং এক্ষেত্রে বলে দিই প্রতি বছরই কিন্তু শনি অস্তমিত হন। কুম্ভ রাশির অধিপতি শনিদেব হওয়ায় কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু শারীরিক মানসিক দিক থেকে ভীষণ অসহায় বোধ হবে, কাজকর্মে বাধা আসবে, প্রতিটা কাজের মধ্যে একটা অনীহা দেখা দেবে, মনে হবে যে কিছুই ভালো লাগছে না, কেন যে এরকম হলো, হট করে কেন যে গ্রহটা চেঞ্জ হয়ে গেল, এরকম একটা অনুভব হবে। তবে একটা কথা বলছি যে যারা jyotish জানেন তারা মোটামুটি বুঝে যান যে এই যে প্রভাবটা চলছে এই প্রভাবটা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যাবে। সেটা কখন কাটবে? যতদিন শনিদেব অস্তমিত থাকছেন ততদিন মেষ রাশির পক্ষে কাজকর্মে একটু বাধা আসবে এবং আয়ের ক্ষেত্রে একটু বাধা আসবে, মানে যেরকম পরিমাণে আয় আসছিল সেটা কিন্তু আসবে না। এরপর আমি বৃষরাশির ব্যাপারে বলি, বৃষরাশির কিন্তু কর্মস্থানে হওয়া কাজটা আটকে যাবে এবং এটা বেশ কিছুদিন ধরে যে একটা ভালো সময় অনুভব করছিলেন, যে একটা ভালো সময়ের আমরা প্রভাব পাচ্ছি, সেটা হুট করে যেন থেমে যাবে। তো এই যে থেমে যাওয়া ব্যাপারটা, এটা কিন্তু চিরদিনের জন্য নয়। যতদিন শনি মহারাজ অস্তমিত অবস্থায় থাকবেন ততদিন পর্যন্ত আমাদের জীবনে এই প্রভাবটা আসবে। আরেকটা কথা বলে দিই যে শনিদেব কিন্তু চরম দুঃখের গ্রহ। যদি শনিদেব আপনার রাশিচক্রে অর্থাৎ আপনার লগ্নের যে ছক ন্যাটাল চার্ট সেখানে যদি অশুভ অবস্থায় থাকে এবং রাশিচক্রে যদি গোচরে সাড়ে সাতি তৈরি করে থাকেন বা ডাইয়া তৈরি করে থাকেন, তাহলে কিন্তু আপনার জীবনে একটা সমস্যা আসবে। এক্ষেত্রে সাড়ে সাতি যেটা আসছে মকর বা কুম্ভ এবং মীন রাশি সাড়ে সাতি চলছে, বিশেষ করে বৃশ্চিক এবং কর্কট রাশি এই দুটো রাশিরও খুব একটা ভালো যাচ্ছে না। তো এই যে ভালো একটা প্রভাব পেতে শুরু করেছিলেন অথবা অনুভব করছিলেন যে একটা ভালো সময় আমাদের জীবনে আসবে, কিন্তু এই ভালো সময়টা হঠাৎ যেন আসতে গিয়ে থমকে যাবে। তো এই থমকে যাওয়ার ব্যাপারে আমি শনিদেবের ব্যাপারে একটা পৌরাণিক আখ্যান এখানে কিছুটা বলে দিচ্ছি। যে আপনারা জানেন যে রাবণ সমস্ত গ্রহদের বন্দী করে রেখেছিলেন এবং তিনি বন্দী করার পরে যখন মেঘনাথের জন্ম হয় তিনি সমস্ত গ্রহদের নির্দেশ দিয়েছিলেন যে আমার ছেলের যে জন্ম ছক হবে সেটা যেন প্রত্যেকটি গ্রহ ভালো অবস্থায় থাকে, অর্থাৎ বৃহস্পতিকে তিনি ভালো জায়গায় থাকতে বলেছিলেন, শুক্রকে ভালো জায়গায়, প্রত্যেক গ্রহকে তুঙ্গ জায়গায় বা সক্ষেত্রে অথবা ভালো জায়গায় থাকতে বলেছিলেন। এক্ষেত্রে শনিদেবকে তিনি বলেছিলেন যে তুলা রাশিতে অবস্থান করার জন্য। শনিদেব যথারীতি তুলা রাশিতে অবস্থান করেছিলেন এবং বৃশ্চিক রাশিতে কিছুটা পায়ের অংশ তিনি ঢুকিয়ে দিয়েছিলেন। তার মানে শনি তুঙ্গস্থ থাকছে না, শনি কিন্তু বৃশ্চিকে চলে যাচ্ছে। অর্থাৎ বৃশ্চিকে যখনই শনি প্রবেশ করে যাচ্ছে তখন তুঙ্গস্থ ভাবটা কেটে গেল এবং নিম্নাভিলাষী হয়ে গেল। তার ফলে হলো কি, মেঘনাদ স্বল্পায়ু হয়ে যায়। রাবণ যখন এটা বুঝতে পারেন তখন তিনি শনিকে তুলে আছাড় মেরেছিলেন। এটা পৌরাণিক আখ্যান অনুযায়ী বলা হয়। তো এই যে ব্যাপারটা, তার ফলে শনি নাকি খঞ্জ হয়ে যায়, অর্থাৎ খোঁড়া হয়ে যায়, একটু পায়ে কিছুটা সমস্যা তৈরি হয়, যার জন্য শনি কিন্তু দীর্ঘসূত্রী হয়ে যায় এবং এক একটা রাশিতে তিনি আড়াই বছর করে থাকেন। এই যে আড়াই বছর করে যে থাকা, সেই আড়াইটা যখন একসাথে তিনটে ঘরে পরপর থাকেন, তখন যে ঘরে প্রথম শুরু করে সেই ঘরটার বা তার আগের ঘরটার থেকে সাড়ে সাতি শুরু হয়ে যায়। অর্থাৎ মেষ থেকে আমি শুরু করি, মেষে যদি সাড়ে সাতি শুরু হয় তাহলে মীন রাশিতে যখন শনিদেব অবস্থান করছে তখন মীন রাশির তো চলছে, কুম্ভ রাশিরও চলছে, মেষ রাশির সাড়ে সাতিটা শুরু হয়ে গেল। শনি আড়াই বছর করে থাকছে তার আগের ঘরে, সেই রাশিতে এবং রাশির পরের ঘরে, এই তিনটে ঘরে যখন শনি থাকেন তখন ওই সাড়ে সাতির প্রভাবটা থাকে এবং সেটা এত দীর্ঘদিন থাকা মানে সাড়ে সাত বছর একটা দশা পিরিয়ডের থেকেও কিন্তু বেশি, কারণ রবির দশা ছ বছর, সেক্ষেত্রে চন্দ্রের দশা দশ বছর। এক্ষেত্রে শনি অন্যান্য গ্রহদের দশার মতোই কিন্তু দীর্ঘদিন ধরে বিচরণ করছেন। তার ফলে হবে কি, আমাদের জীবনে টানা যে সাড়ে সাত বছর একটা সমস্যা দেখা দেয়, সেটাকেই সাড়ে সাতি নামে অভিহিত করা হয়।
তো মেষ রাশির ক্ষেত্রে এখন সাড়ে সাতি দেরি আছে, এখন মীন রাশি চলছে, কুম্ভ রাশি চলছে এবং মকর রাশি সাড়ে সাতি চলছে। যাদের সাড়ে সাতি চলছে তারা আমাকে জানিয়ে কমেন্ট করতে পারেন। আর আরেকটা কথা দর্শক বন্ধু বলে দিই, আমি আগে প্রচুর লাইভ অনুষ্ঠান করেছি, টিভি চ্যানেলে আমি অনেক অনুষ্ঠান করেছি। তো আজকে আমি আলোচনা করব যে শনিদেব যে অস্তমিত হবেন তার ফলে আমাদের কি আসতে পারে। তো একটা কথা প্রথমেই বলে দিই, যখনই কোনো গ্রহ অস্তমিত হয় তার একটা প্রভাব কিন্তু তার বুনিয়াদ বা ভিতের উপর পড়ে। অর্থাৎ রাশিপতি যদি অস্তমিত হয় তাহলে রাশির যে স্বভাব চরিত্র, রাশির যে টোটাল স্ট্রাকচারটা কিন্তু ডিস্টার্ব করে দেয়। সেক্ষেত্রে নিজেকে অত্যন্ত অসহায় মনে হয়, মনে হয় আমার পিছনে দাঁড়ানোর জন্য কেউ নেই, আমি যেন হতাশ হয়ে যাচ্ছি। তার মানে এক্ষেত্রে শনিদেব যদি অস্তমিত হন সেক্ষেত্রে মকর এবং কুম্ভ রাশির ক্ষেত্রে ভীষণভাবে হতাশা এবং বিষণ্ণতা গ্রাস করবে, নিজের সিদ্ধান্ত নিতে বিভ্রান্ত অনুভব করতে পারেন এবং কখনো কখনো মনে হবে যে আমি হেরে গেলাম, কিন্তু তা নয় বন্ধুরা। কারণ একটা জিনিস মনে রাখবেন, গ্রহ নক্ষত্র যে প্রভাব দেয় সেই গ্রহদের প্রভাব আমাদের জীবনে চিরদিন থাকে না। গোচরে গ্রহরা কিন্তু পরিভ্রমণ করে এবং সেই ট্রানজিট করার ফলে আমাদের জীবনে শুভ বা অশুভ ফল অবশ্যই আসে। তো মেষ রাশি সম্বন্ধে শুরু করি। মেষ রাশি আমি বললাম একটু যে দশম এবং একাদশ ভাবের অধিপতি হয়ে কিন্তু কর্মস্থানে সেরকম ভাবে ডিস্টার্ব না দিলেও একাদশ অর্থাৎ আয়ের ব্যাপারটা কিন্তু মেষ রাশির হঠাৎ করে থমকে যেতে পারে। মানে আপনারা যে একটা বিরাট ভালো সুযোগ পাচ্ছেন বা বিভিন্ন দিক থেকে একটা আশা দেখতে পাচ্ছেন, সেটা হঠাৎ যেন থমকে যাবে, সেটা কিন্তু বেশি দিন থাকবে না। যতদিন এই শনিদেব অস্তমিত আছেন বা মানে থাকবেন ততদিন পর্যন্ত এই প্রভাবটা থাকবে, তারপরে এই প্রভাব সম্পূর্ণভাবে কেটে যাবে। তবে শনি মঙ্গলের যোগ হলে কিন্তু আমাদের ব্যবহারিক জীবনে প্রাকৃতিক পরিবেশে কিন্তু নানান সমস্যা আসতে পারে। কারণ শনি মঙ্গল যোগ হলে ভূমিকম্প, অগ্ন্যুৎপাত, মানে যুদ্ধ, মহামারী, লোকক্ষয়, দুর্ঘটনা, নানান সমস্যা হয়। সেটা কিন্তু আমার কথা না, এটা jyotish বিচারের কথা। আমি jyotish বিচারটা সঠিকভাবে করতে চাই, যেটা শুনে মেনে চললে আপনাদের ব্যবহারিক জীবন অত্যন্ত ভালো হবে। আরেকটা কথা, jyotish বিচার মানে রাশিফল অনুযায়ী আপনাদেরকে বলে দিলাম আপনাদের যে কি কি ফল আসবে, কিন্তু যে ফলটা আসবে সেটা আপনাদেরকে সতর্কবাণী বা সতর্কতা দেওয়া। সেই ফলটা আপনি নেবেন কেন? যদি অন্ধকার হয় তাহলে আপনাকে বিকল্প পদ্ধতি দেখতে হবে যে অন্ধকারের মধ্যে আমি কি করে জয় করব। অর্থাৎ আমাকে টিউবলাইট চাই বা কোনো আলো চাই বা মোমবাতি চাই বা কোনো না কোনোভাবে আমাকে হ্যারিকেন, লণ্ঠন ইত্যাদি কিছু না কিছু সাহায্য বা সাহারা চাই, তাহলে আমি দেখতে পাবো। সেক্ষেত্রে যখন অন্ধকার আছে সেটা আপনার ঘড়ি অনুযায়ী বুঝতে পারি কখন আসবে, বা আপনি যদি অন্ধকার ঘরের মধ্যে থাকেন, দরজা জানলা বন্ধ, আপনি কিছু বুঝতে পারছেন না, কিন্তু আপনার কাছে যদি ঘড়ি থাকে, এম পি এম যদি তাতে মানে লেখা থাকে, মেনশন করা থাকে, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে এখন সকাল না এখন সন্ধে।
তো এই যে ঘড়িটা, ঘড়িটা হচ্ছে astrology jyotish বিচারের ছক। এক্ষেত্রে রাশিফল অনুযায়ী আপনি আপনার ঘড়িটাকে জানতে পারবেন যে আমার জীবনে কখন অন্ধকার, কখন আলো, এবং যখন আলো আছে তখন আপনি কাজগুলো করবেন। অনেকে দেখবেন যে রাত্রেবেলায় কাজগুলো ফেলে রাখে না, দিনের বেলায় কাজগুলো করে নেয়। আপনাদেরকেও কিন্তু ভালো কাজগুলো ভালো সময়ে করতে হবে, কারণ গ্রহ নক্ষত্র আমাদের মানে মাথার উপর ভেঙে পড়ে না, ওরা একটা প্রভাব দেয়, সেই প্রভাবটাকে আমাদের আটকাতে হবে। মানে যখন বৃষ্টি পড়বে তখন আমাদের ছাতা দরকার, আর যখন বৃষ্টি পড়বে না তখন ছাতা আপনি নাই রাখুন বা রাখুন, কোনো ব্যাপার না, তো রোদের জন্য রাখতে পারেন। কিন্তু আমাদের ব্যবহারিক জীবনে জ্যোতিষটাকে মানতে গেলে জ্যোতিষটাকে কাজে লাগাতে হবে। যখন আমার ভালো সময় তখন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো আমি নেব, ভালো কাজগুলো আমি করব। আমার কোনো কিছু যদি ব্যবসার দিক থেকে কিছু লগ্নি করার থাকে বা যদি নতুন কোনো ব্যবসা শুরু করার থাকে, গৃহ নির্মাণের ব্যাপার থাকে বা গৃহ কেনা বেচা, বাড়ি পরিবর্তন ইত্যাদি যে কোনো জিনিস যদি থাকে সেটা আমি শুভ সময়ে করব। আর যখন অশুভ সময় আছে তখন সেইগুলো চেষ্টা করব আমি বর্জন করার, অর্থাৎ এই সময় না করলেই ভালো। আর যদি একান্তই করতে হয় তাহলে তার প্রতিকার বা তার জন্য জ্ঞান প্রয়োগ করতে হবে। আমি কোন সময় করব, অমৃতযোগে করব, রাহুকালটা বর্জন করে করব, আমার যে শুভ সংখ্যা সেই শুভ দিনটাতে করব। আর শুভ সংখ্যার ব্যাপার নিয়ে আমি পরে অনুষ্ঠান করব। তো আজকে এই ব্যাপারটা বলে দিই যে অস্তমিত শনির প্রভাবে আমাদের জীবনে কি কি প্রভাব আসবে। আমি মেষ রাশি বললাম, বৃষ রাশির সম্বন্ধে কিছুটা বলেছি, বৃষ রাশির সম্বন্ধে আবার বলে দিই, বৃষ রাশির কিন্তু কর্মস্থান ভালো যাবে না। হঠাৎ কর্ম দিক থেকে কিছু জন্য কোনো থমকে যাওয়া বা একটা ব্যাঘাত যোগ তৈরি হওয়া বা পাওনা টাকা আটকে যাওয়া, আয়ের স্থানে বাধা বাধা বা বিপত্তি আসা, এগুলো আসবে। এবং কর্মে কোনো পরিবর্তন করার যদি হয়, কর্মে কোনো যদি স্থানান্তর করার দরকার হয়, অথবা যদি কর্মে কোনো নতুনভাবে কিছু লগ্নি করলেন বা অন্য কোনো কর্ম স্টার্ট করবেন, তাহলে কিন্তু যতদিন শনিদেব অস্তমিত থাকছেন ততদিন আপনাদের না করাই ভালো। মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে কিন্তু এই এফেক্টটা পড়বে। মিথুন লগ্ন বা রাশিরা কিছুদিনের জন্য একটু প্রবলেমের মধ্যে ছিলেন, কিন্তু মিথুন রাশির ভালো সময় আসছে। বৃষ রাশিতে যদি বৃহস্পতি চেঞ্জ করে যায় তাহলেও কিন্তু মিথুন রাশির খুব একটা সমস্যা হবে না, অন্যান্য গ্রহগুলো ভালো থাকবে। তো এক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে যেহেতু নবম অধিপতি, সেহেতু মিথুন রাশির কিন্তু ভাগ্যর দিক থেকে একটা বিপর্যয় আসার সম্ভাবনা। কর্কটের ক্ষেত্রে কিন্তু এই যে শনিদেব অস্তমিত হবেন তাতে পারিবারিক দিক থেকে, বিশেষ করে দাম্পত্য দিক থেকে একটু সমস্যা আসবে, কারণ পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে, মানসিক দিক দিয়ে কিছু বিভ্রান্তি আসতে পারে, কাজকর্মেও কিছু বাধা আসতে পারে। বিশেষ করে পতি বা পত্নীর জায়গাটা একটু বিশেষভাবে লক্ষণীয়। এক্ষেত্রে আবার একটা কথা বলে দিই যে আপনারা যারা jyotish মানেন তাদেরকে আমি বারবার বলছি, জ্যোতিষটাকে আগে ভাগে জেনে সতর্ক বার্তা বা সতর্ক বাণীগুলো জেনে নিন, জেনে সেইভাবে ওটাকে ব্যবহার করুন। তো সেক্ষেত্রে কর্কট রাশির ব্যাপারটা আমি বললাম যে কর্কট রাশির কিন্তু দাম্পত্য এবং পারিবারিক ব্যাপারটা একটু সতর্ক থাকা উচিত। সিংহ রাশির ক্ষেত্রেও কিন্তু ব্যবসা, দাম্পত্য সম্পর্ক খুব একটা ভালো যাবে না। তবে একটা কথা, সিংহ রাশির কিন্তু এই কয়েকটা দিনের মধ্যে শত্রুরা কোনো মাথা ছাড়া দিতে পারবে না, শত্রুরা দুর্বল হয়ে যাবে এবং শত্রু নাশ হবে। মানে অদ্ভুতভাবে কিন্তু এইটা দেখতে পাবেন। যার জন্য যারা সিংহ রাশি আছেন এবং বা সিংহ লগ্নের যারা জাতক, তারা কিন্তু দেখতে পাবেন যে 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 কাজে শত্রুরা বাধা প্রদান করছিল সেই কাজগুলো যেন হঠাৎ করে চলতে শুরু করবে। অর্থাৎ সিংহ রাশি বা সিংহ লগ্নের কিন্তু একটা দিক থেকে ভালো হবে। তো শনিদেব যে অস্তমিত থাকছেন, এই অস্তমিত থাকার প্রভাবটা আমাদের কোন কোন রাশির জীবনে পড়বে সেটা নিয়ে আজকে এই অনুষ্ঠান। তো যাই হোক, আমি পরবর্তী রাশির আলোচনায় চলে আসি। সিংহ রাশির ব্যাপারটা বললাম। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু সন্তান বিষয়ে একটু চিন্তা, যারা মধ্যবয়স্ক, যাদের সন্তান আছে, সন্তানের লেখাপড়া বা স্বাস্থ্য সেই নিয়ে একটু চিন্তাজনক হয়ে যাবে এবং এক্ষেত্রে কন্যা রাশির কিন্তু শত্রু নাশ হওয়ার একটা সম্ভাবনা আছে। আরেকটা কথা, কন্যা রাশির কিন্তু মান সম্মান যশ প্রতিপত্তি এইটা কিছু মাত্রায় বৃদ্ধি হবে। তবে একটা ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার গৃহে যদি হঠাৎ কোনো কিছু পরিবর্তন করতে চান, কোনো কিছু গৃহ চেঞ্জ করা, স্থানান্তর করা অথবা বাড়ি কেনা বেচা এগুলো করতে চান, সেটা কিন্তু এই সময় না করাটাই ভালো হবে। এরপর আমি চলে আসি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির সময় কিন্তু দু হাজার চব্বিশ সালে ভালো আসবে। তবে দু হাজার চব্বিশ সালে মোটামুটি আপনারা অনুভব করতে পারছেন, কিন্তু এই শনিদেব আপনার যেহেতু চতুর্থ এবং পঞ্চম অধিপতি হচ্ছে, সেক্ষেত্রে আপনার মানসিক দিক থেকে এবং সন্তান বিষয়ে এবং আপনার বাড়ি ঘর বন্ধু বান্ধব বিষয়ে কিছু সমস্যা আনতে পারে। কারণ যতদিন শনিদেব অস্তমিত থাকবেন ততদিন কিন্তু শনিদেবের এই প্রভাবটা, ভালো প্রভাবটা কিন্তু আপনারা পাবেন না। ভালো প্রভাব তুলারাশি পেতে শুরু করেছিলেন, তার কিন্তু হট করে দেখবেন একটা থেমে গেল বা হঠাৎ করে কিছু ব্যাঘাত বা বাধা যোগ চলে আসছে, সেটার থেকে সতর্ক রাখার জন্য আপনাদেরকে বলে দিলাম। কিন্তু আমি আপনাদের সবার সম্বন্ধে বলছি যে আপনারা এই করবেন সেই করবেন, কিভাবে ভালো থাকবেন, সুরক্ষিত থাকার উপায়টা কি? মেষ রাশি থেকে শুরু করে মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে বারোটা রাশি, তার মধ্যে তুলা পর্যন্ত আমি বললাম, কিন্তু প্রতিটি রাশি এই শনিদেব অস্তমিত থাকার সময় আপনারা কিভাবে সুরক্ষিত থাকবেন সেই বিষয়ে আমি একটা তথ্য বা একটা টিপস আপনাদের জানাবো। এটা হচ্ছে আমাদের শাস্ত্রীয় বিধি অনুযায়ী কাজ করা এবং এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে যতদিন শনিদেব অস্তমিত আছেন ততদিন কিন্তু আপনি বিরূপ প্রভাব পাবেন না। তুলা রাশি সম্বন্ধে বললাম যে আপনাদের সন্তান এবং গৃহবাহন বন্ধু নিয়ে একটা সমস্যা দেখা দেবে। এবার বৃশ্চিক রাশি সম্বন্ধে বলি, বৃশ্চিক রাশির কিন্তু হঠাৎ করে মানসিক দিক থেকে একটা স্থিরতার অভাব দেখা যাবে, সিদ্ধান্ত নিতে একটা অভাব দেখা যাবে, বৃশ্চিক রাশিরও কিন্তু গৃহে কিছু সমস্যা দেখা দিতে পারে এবং বিশেষ করে বন্ধু বান্ধবের দিকে কোনো কেউ কোনো বন্ধু প্রতারণা করতে পারে অথবা কোনো পার্টনারের সাথে আপনার কোনো মতান্তর হতে পারে। এরপর ধনুর ব্যাপারে বলে দিই। ধনু রাশির ক্ষেত্রে শনিদেব যদি অস্তমিত হয়, হঠাৎ করে আপনার দেখা যাবে ধনস্থান একটা ডিস্টার্ব আসবে, মানে পাওনা টাকা পেতে বাধা আসবে, অথবা আপনি যে ইনকাম করছেন ইনকামে যে একটা স্লো মোশন তৈরি হয়ে যাবে, বাধাপ্রাপ্ত হবেন। যারা শেয়ার ট্রেডিং অনলাইনের ব্যবসায় জড়িত আছে তাদের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, ভেবেচিন্তে লগ্নি করবেন। এবং ধনুরাশির ক্ষেত্রে আমি প্রতি রাশির ক্ষেত্রে বলবো যে সুরক্ষিত কিভাবে থাকবে। ধনুরাশির ক্ষেত্রে একটা ব্যাপার বলে দিচ্ছি, আপনাদের কিন্তু মানে মানসিক শারীরিক যা কিছুই থাকে না কেন হঠাৎ করে ব্যয়টা কিন্তু বেড়ে যেতে পারে। ধনুর পরে মকরে চলে আসি। মকর রাশিটা ভীষণভাবে উল্লেখ করা দরকার, কারণ মকর রাশি অধিপতি শনিদেব, সেই রাশির অধিপতি কিন্তু দ্বিতীয় স্থানে মারক স্থানে থেকে অস্তমিত হয়ে যাচ্ছেন এবং এই অস্তমিত প্রভাবটা আপনার জীবনে কিন্তু একটা বেশ সমস্যাদায়ক হয়ে যাবে। বিশেষ করে মকর রাশির শারীরিক কিছু কিছু সমস্যা আসতে পারে। আপনারা কেউ কিন্তু ঘাবড়াবেন না, আমি প্রত্যেকের সম্বন্ধে বলে দিচ্ছি যেটা রাশিফল বিচারে আছে, ট্রানজিট অনুযায়ী শনিদেব অস্তমিত হওয়ার ফলে আপনাদের জীবনে কি কি ঘটবে সেটাই কিন্তু আমি উল্লেখ করছি। এক্ষেত্রে এমনভাবে বললাম যাতে আপনি খুব খুশি হলেন, সেটা কিন্তু আমি বলবো না, আমি আসল বিচারটা বলে দিচ্ছি। এবং এর ফলে খারাপ যদি আসে সেই খারাপটা আপনি পেতে চাইবেন না, কি করলে আপনার ভালো হবে সেটা কিন্তু আমি বলবো। তো যাই হোক, মকর রাশির ক্ষেত্রে শারীরিক সমস্যা আসতে পারে, হঠাৎ করে দেহ কষ্ট দেখা দেবে, হঠাৎ করে কোনো সমস্যা বা মানসিক একটা স্থিরতার দিক থেকে অভাব আসতে পারে। এবারে ধনস্থান মানে আয় বৃদ্ধি তো হবেই না, উল্টে ব্যয় বেড়ে যাবে এবং পাওনা টাকা আদায়ে কিন্তু বঞ্চিত হতে পারেন। কিন্তু এই যে ফলটা, এই ফলটা শনিদেব অস্তমিত হওয়ার জন্য হবে এবং এইটা তেরোই ফেব্রুয়ারি থেকে হবে, সেইটা কিন্তু আপনারা মার্চ মাসের প্রায় পনেরো ষোলো পর্যন্ত আপনারা পাবেন। তারপরে ভালো সময় আসবে, তবে তারপরেও কিন্তু শনিদেব মঙ্গলের সঙ্গে যোগ হয়ে যাচ্ছে এবং এই শনি মঙ্গলের যোগের প্রভাবটা কিন্তু আমাদের জীবনে উল্লেখ করা দরকার। তো যাই হোক, আমরা আলোচনায় চলে যাব। এরপরে কুম্ভ রাশির ব্যাপারে, কুম্ভ রাশিরও কিন্তু রাশিপতি শনি হওয়ায় কুম্ভ রাশির বিশেষ ক্ষেত্রে শারীরিক দিকটা লক্ষণীয়। শারীরিক আপনার কিন্তু সমস্যা আসতে পারে, মানসিক দিক থেকেও আপনি কিন্তু নানান দিক থেকে আপনি সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন, কারণ কুম্ভ রাশিতেই কিন্তু শনির অবস্থান থাকছে। সেক্ষেত্রে এই যতদিন এই শনিদেব অস্তমিত থাকবে ততদিন আমাদের জীবনে কিন্তু নানা সমস্যা, মানে কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে। আমি দেখছিলাম দীর্ঘদিন ধরে যে কুম্ভ রাশির মানুষেরা যা কমেন্ট করছেন, কুম্ভ রাশির লোকেরা কিন্তু ভীষণভাবে উদ্বিগ্ন আছেন, বিষণ্ণতার মধ্যে আছেন, হতাশার মধ্যে আছেন, কারণ সাড়ে সাতি কিন্তু নানান দিক থেকে সমস্যা সৃষ্টি করছে। এক্ষেত্রে এই সাড়ে সাতির পিরিয়ডে শনিদেব যদি অস্তমিত হয়ে যান, সেই প্রভাবটা কিন্তু আপনাদের বেশ কিছুটা মাত্রায় সমস্যাদায়ক হবে। যাই হোক, আমি বলবো আপনাদের জীবনে কি করলে এই সমস্যার থেকে আপনারা মুক্তি পাবেন। এরপর মীন রাশির ব্যাপারে বলি। মীন রাশির ক্ষেত্রে কিছু মাত্রা আয়ে বাধা আসবে, এছাড়া বিরাট কিছু সমস্যা দেবে না। হঠাৎ করে আয় ইনকাম থেমে যেতে পারে। এছাড়া শারীরিক দিক থেকে কোনো সমস্যা দেবে না। তবে সাড়ে সাতির প্রভাবে খারাপ পাওয়া উচিত ছিল, সেইটা কিন্তু হঠাৎ করে থেমে যাবে, কারণ শনিদেব অস্তমিত হওয়ার জন্য কিন্তু মীন রাশির ক্ষেত্রে একটা সাপে বর হবে এবং এইটা কিছুদিন থাকবে, তারপরে আবার সাড়ে সাতির প্রভাবটা আপনারা পাবেন। তো যাই হোক, আমরা আলোচনায় চলে আসবো আমাদের জীবন সুরক্ষিত কিভাবে রাখবো। সুরক্ষিত রাখতে গেলে আপনাদেরকে পিপল গাছ অর্থাৎ অশ্বত্থ গাছে জল দিতে হবে। অশ্বত্থ গাছে যদি যতদিন শনিদেব থাকবেন, অন্তত শনিবার করে যদি আপনারা অশ্বত্থ গাছে জল প্রদান করেন, তাহলে কিন্তু এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এছাড়া শনির দেবতা হচ্ছে দক্ষিণাকালী, তো দক্ষিণাকালীর মন্দিরে শনিবার বা মঙ্গলবার পুজো দিতে পারেন অথবা যে কোনো দিন দিতে পারেন। এই পুজো দেওয়ার ফলে শনিদেব কিছুটা রুষ্ট প্রভাব থেকে অনেকটা তুষ্ট হবেন। সেক্ষেত্রে শনির যদি বিরূপ প্রভাব থাকে তখন কিন্তু আমাদের জীবনে কোনো সমস্যার সৃষ্টি করবে না। যাই হোক, আজকের অনুষ্ঠান এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।